তোমাকে নিয়ে যাবো না কেন? আমি যাও।
হায় হায়, খরগোশ তোমাকে দিবে না তো,
ঠিক আছে, আমি
পড়ে যাবে খরগোশ, পড়ে যাবে, মারবে আঙ্কেলে মারবে।
কি খরগোশের কারণে বিমান বাহিনীর জাদুঘরে ওই যে বিমান দেখে ফেলছি।
আরে যাও যাও, ওই যে বিমান, যাও।
ওই বিমানটা তাড়াতাড়ি।
বিমান বাহিনী জাদুঘরে আসলে এত ভালো লাগে ওর।
আমি ওই বিমান পাইলট চালাবো।
পাইলট চালাইছো,
বানর দেখে ফেলছি।
হ্যান্ডশিপ করো। ওরে ওরে, দুধ খেলে বানর।
এটা হলো বানরের
কি খাচ্ছ বানর থেকে? কি খাচ্ছ?
সাথে আমি এই বিমানের নিচে বানর দেখেছো? আমার কত বানর।
হ্যাঁ দেখেছি তো, এটা তো বিমান বাহিনী জাদুঘর।
চলো বিমান বাহিনী। এটা আমি বিমান বাহিনী যাই, সব বিমান বাহিনী যাবি।
চল।
বিমান বাহিনী
আসো, ওইদিকে যাও না তুমি, ওইদিকে আরো বড় বড় বিমান আছে।
ওই বিমানে পাইলট হবে না।
হ্যাঁ ডোরিমন, ওই যে হরিণ, ওই যে মেট্রো রেল, মেট্রো রেল তুমি তো মেট্রো রেল দেখো, বিমান বাহিনী জাদুঘরের উপর দিয়ে যাই। কাইলে গো, খাইছে না আমার পুত্র গো, খালি ঘুরতো খালি ঘুরতো। কালকা সন্ধ্যায় আসছে, আইসাও হ্যাঁ তৃপ্তি শেষ হয়েছে না। এটাতে তো উঠেছো, আর একটা হয়ে যায়, ও বড়টা যাও। এটাই না, এটাই না, এটাই না, আমি আসো ওই দিক দিয়ে ঘুরে দেখে আসি।
যাও
এখানে না, এটাই না, আমরা ওইটাই যাই। ওইদিকে আছে তো আরো।
ওই যে একটা প্লেন, ওই প্লেনে আমি পাইলট যাবো এইভাবে।
হ্যাঁ পাইলট চালাবে ও।
আমি এই প্লেনে উঠবো।
হ্যাঁ
চলো এই প্লেনে।
এই প্লেনে উঠবা? এই প্লেনে উঠেছো তো কালকে না উঠেছো? পরবা দেখে নাও, এটা আছে, গর্ত আছে, গর্ত আছে, এই সাইড দিয়ে আসো।
কোথায় আছে?
ওই যে গর্ত এখানে, এখানে দেখো, এখানে ডাস্টবিন ইয়ার গর্ত, ড্রেনের গর্ত, ওই দিকে যাও। আসো ওই দিকে যাই, ওইদিকে আরো বড় আছে বিমান।
চলো। ওই দেখো, এটা এলে এটা কি হেলিকপ্টার?
ও মা গো, রৌদ্র।
হেলিকপ্টার বলো?
এটা বিমান।
বিমান।
হ ওই যে ওইদিকে যাও, দেখো কত বড় বড় বিমান।
এটা ও হেলিকপ্টারে উঠবা, হেলিকপ্টারে উঠবা, হেলিকপ্টারে উঠবো, উঠতে চাই।
কত বড় বিমান। আর উঠতে হবে না, এটা ভাঙ্গা, পরে যাবা, পরে ভালো একটা বিমানে উঠবো, এটা ভাঙ্গা।
চলো।
হ্যাঁ এসি নাই এটাতে, নাই নাই এসি নাই।
বেশি না, আইসি।
এই যে দেখো ভাঙ্গা, এই যে ভাঙ্গা। ও এই যে এটা ভাঙ্গা।
এটা চলতেছে না কেন?
হ হ, ওইটা হলো যুদ্ধ বিমান।
এখন চলবে না। কত বড় আরে হেলিকপ্টার, আজ হেলিকপ্টার,
হুম, কোথায় হেলিকপ্টার? এইগুলো হেলিকপ্টার না, এটা যুদ্ধ বিমান।
এটা বিমান, চলো বিমানে, ওই যুদ্ধ বিমান,
হ্যাঁ, ওই যে আর একটা যুদ্ধ বিমান। হ্যাঁ, এটা এটা ওইটা।
যুদ্ধ বিমানে যাও, এটা তো বাঙ্গা
হ্যাঁ,
এদিকে বিকেলে তো ওদিকে দেখা।
বিমান। চলো হেলিকপ্টারে, এটা আমি বিমানে যাব।
ওইদিকে যাব না, কতক্ষণ লাগবো?
আরে রৌদ্র,
অনেক রৌদ্র।
ওইদিকে ছায়া, চলো ওইদিকে, ওই ছায়া, ওইদিকে রৌদ্র বলে যায় ওইদিকে।
চলো এখানে
একবার দেখে এসে পড়ি।
আরে পাগল নাকি এত রৌদ্র?
ওই দিকে আরো অনেক বড় করছে না, ওই পরে।
চলো পরে যাবো,
আচ্ছা তুমি তো ওইদিকে রৌদ্র, ওই দিকটা দেখো
এই দিক দিয়ে যায়
একটু, দাঁড়াও ছবি উঠাই।
অনেক সময় ভালো আসবে রে বাবা।
আরে এখনই সুন্দর আসতেছে।
এই যে
বিমানে যাই।
এই যে তুমি তো এদিকে দাঁড়াও,
এই তুমি তাকাও, মা ছবি তুলতেছে।
এটা যুদ্ধ বিমান।
আমি কি যুদ্ধ বিমানে নিয়ে যেতে পারবা?
না না, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, ওইটাতে যাবে?
ওইটাতে যাও, ওইটাতে মন টিকিট লাগে,
হ্যাঁ, চলো চলো, যাই যাই যাই।
যাও, লাগে দাও,
টিকিট লাগে না, না এটা টিকিট লাগে না, না
বাঙ্গা, চলো
যাও ওইখানে গিয়ে ছবি উঠাইও।
ওই বিমানে চলো।
মনে হয় লাগে না।
ছবি উঠাইবা?
দেখো আমি চলে যাচ্ছি।
ও মা গো, আমার হতে গিয়ে মাস শেষ।
গামুক
এটাতে ও ছবি উঠাইবা?
চলো ওই আলু বিমানে
যাও, এটাতে যাও, এটাতে উঠো, এটাতে বাবা, এটাতে যাও,
এটাতে যাও, একটা ছবি উঠাই, এখানে দাঁড়াও ছবি উঠাই। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তুমি সিঁড়ি দিয়ে উঠতে পারো না, দেখো তো।
যাও যাও, এসো, পরে যাবে, পরে যাবে, তুমি যাও,
না পড়তো না।
পরে যাবে।
এদিকে তাকাও, টিকিট কাটতে হয়।
টিকিট লাগে এটাতে, ওইটাতে টিকিট পাও।
এদিকে তাকাও।
আচ্ছা ওরে যাও, যা যাও তুমি।
কোথায়?
এটি গাড়ি চালাও, পিপ পিপ করো।
এটা হলো, এখানে উপরে উঠে
কি চালাও?
বিমান যাচ্ছি।
বিমান চালাচ্ছ?
এটা উপরে উঠে,
চলো চলো চলো, ওই যে আমরা নেমে যাই।
উপরে উঠে যাবে, উপরে।
হুম, উপরে উঠে যাবে, উঠে গেছে তো, ওই ঘেমে গেছো।
হ্যাঁ,
আসো আমরা এসির ভিতরে যাই।
চলো এসে ভিতরে।
এসির বিমান। আয় হাই, কত বড় বিমান গেছে।
আমি উনাক ভাই আসো, উনাক ভাই।
হুম, জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই নাই তো, গেছে, চলে গেছে।
হ্যাঁ, এটা উড়াবে বাবা, আসো এটাতে
বাবা আসবে না,
করেছি।
বাবাকে বলো, বলো একটা টিকিট কেটে তুমিও ঢুকো।
এরকম আমি এই বিমানে এরকম টিভি দেখছি।
হুম,
দেখো এটা,
এই বিমানের এসিটা ভালো না তো, এটা বাহিরে দেখা যায়।
এই যে ওই বিমানে দেখেছো?
হুম, হ, তুমি বাহিরে দেখতেছো?
এই দেখেছো? ওইলে দেখতেছি একটা বিমান।
আমি নিয়ে আসছি।
হুম, চলো যাই।
ওই যে বিমান,
আমি অপশন দিছি যে এটা এটা আছে, কোনটাই যাবেন বলেন।
ওই যে দেখো টিভির ভিতরে দেখা যাচ্ছে।
আমি একবারও বলে কোথায় যাবেন
হুম হুম,
একটা বিমান
কোথাও
হ,
দেখছে।
দেখো, এটা আমার হেলিকপ্টার।
চলো। কি খবর স্যার? ওয়াও, দেখো তো কোথায় তোমার বাবাকে দেখাও তো, দেখো হাই দাও, জানাও, দেখা যায় এই যে
দেখো
দেখো তোমার বাবা বাহিরে দাঁড়িয়ে আছে। ডাক দাও বাবাকে, ডাক দাও।
বাবা।
এই এদিকে তাকাও, শুনে না।
Hi hi, bye bye
ডাক দাও বাবাকে, ডাক দাও, ডাক দাও বাবাকে, ডাক দাও তোমার বাবাকে, ডাক দাও।
bye bye. দেখো আমি পাইলট। বাবা তুমি এখানে, আমি উপরে উঠে যাব।
তুমি যে
বাবা বাবা বাবা, বাই বাই bye bye.
বলো আমি বিমান চালাচ্ছি, দেখো।
আমি বিমান চালাচ্ছি, বাই বাই।
ইস, বিমানটা ভেঙে গেছে, তোমার বিমানটা ভেঙে গেছে।
না, এটা তো বিমান না,
এই দাঁড়া, এই বাবা,
তুমি এখানে পাইলট চালাও।
তোমার বাবা নিচে দেখা যাচ্ছে না?
পিপ
হ্যাঁ চালাও।
পিপ।
এই যে দেখো, দেখো তুমি তো কত ছোট।
কক্সবাজার নাকি ৫,০০০ টাকা যাওয়া দিতেন, আমরা ৫,০০০ টাকা দিতাম হেলিকপ্টার।
ওয়াও, কত সুন্দর বাঘ। এটা হলো বাঘ, এটা হলো জিরাফ। ওরে বাপ রে বাবা, দি তোমার সাথে। ওরে বাবা রে, ওই যে জিরাফ, ওই যে ব্যাঙ। ব্যাঙের কুলে উঠে গেছে। আরে বাবা ধমকেতু, তুমি কি করলা? ব্যাঙের কুলে উঠে গেছো? হ্যাঁ,
আমাকে দুর্বল
তোমাকে আদর করে।
আমাকে টাইগার কাছে নিয়ে যাই আমাকে
চলো শেষ শেষ।
আমাকে বাঁচাও,
ওই যে ওই যে ওই যে সিংহ, ওই যে সিংহ, সিংহ। হ্যাঁ যাও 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 যাও।
সিংহ আমাকে বাঁচাও, আমি তোমাকে বাঁচাতে পারি।
তোমাকে কার কাছ থেকে বাঁচাবে? হাতির কাছ থেকে?
বলেছি।
ওরে বাবা রে, হাত দাও, হাত দাও বাবা, হাত দাও। এই যে দেখো, হাত দাও। এই যে সিংহ আমাকে বাঁচাও বাঁচাও, হাত খেয়ে ফেলতেছে ধূমকেতু, আমাকে বাঁচাও।
দাঁড়া দাঁড়া, আজকে আমি হাতিকে বলতেছি, হাতি হাতি
হ্যাঁ হাতিকে কি বলো?
হাতি আমার
এদিকে আসো।
হাতি যে বড় প্রাণী সেটা
হ্যাঁ বুঝছে, হাতি যে বড় বড় প্রাণী বলে আম্মুকে বাঁচাবে। ওই যে আর একটা বাঘ। ওরে বাবা, বিমান ভাই জাদুঘর অনেক আছে, একদিনে ঘুরা আরো ঘুরতে হয়, একদিনে ঘোরা শেষ হয় না। হ্যাঁ হাতি কি বলছে, বাঁচাবে? ও মা, তুমি কোথায় উঠেছ? হাতির পেটে উঠে যাচ্ছ? ও মা, উঠতে পারে তো, এখন তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এ দেখো হাতির পেটে উঠে যাচ্ছে। ওরে বাবা রে, আস্তে আস্তে দেখো মাথাটা লাগেনি, মাথাটা। হুম হুম, নিয়ে নিয়ে উঠো। এদিকে তাকাও এখন, আমার দিকে তাকাও, ছবি উঠে একটা। ওর হ্যাঁ হ্যাঁ, হাতি।
এটা তোমার লায়নে যাও।
তো আসো আসো, লাইনে যাই। ট্রেন চালাচ্ছে ধূমকেতুই, ধরে রাখো। হ্যাঁ ওয়াও, তুমি ট্রেন চালাইতে পারো? ওয়াও, হ্যাঁ রে, কি সুন্দর। শেষ শেষ, এখন নেমে যাও। ওরে বাবা, অনেকক্ষণ দিছি ধূমকেতুকে। হ্যাঁ অনেকক্ষণ চালাইতেছ। শেষ, নামাই নিয়ে আসো। শেষ শেষ, সময় শেষ।
গাড়ি থেকে নামতেই চায় না। ওই আস্তে চালাও ধুমকেতু, ধুমকেতু আস্তে চালাও। হ্যাঁ, কি করো, কি করো, চালাইছে। এ ধুমকেতু, ধুমকেতু। এই যে তুমি কোথায় উঠেছ ধুমকেতু? হাই ধুমকেতু, হাই জিরাফে উঠেছে। এই যে দেখো দেখো দেখো, এই যে দেখো, এই ধুমকেতু ভালো। ধুমকেতু কিসে উঠেছ? এই যে ধুমকেতু, এই যে তাকাও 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 তাকাও। ধুমকেতু, এটা কি জিরাফ গাড়িতে উঠেছ? হাই যে তাকাও তাকাও। এই সাহস আছে, একটু ভয় পা না।
ধূমকেতু, হ্যাঁ ধরে ফেলেছি। এই এই এদিকে তাকাও, মার দিকে তাকাও। এতক্ষণে তাকাই আসুক আবার। একটা ছবি তুলবো না, ছবি উঠাই নাই তো। এখন নামো, শেষ হয়ে গেছে। তুমি বসে থাকো, আসবে। ছবি তুলতে পারতেছি না তো। তুমি তো হাই হাই, তুমি তো ধরে রাখো। ধূমকেতু এদিকে তাকাও, এই ছেলে হাই যাও। ধূমকেতু এই আমার দিকে তাকাও। হাই ধূমকেতু, তোমার কাছে হাই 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 হাই, এই এদিকে তাকাও। ধূমকেতু আবার তাকাও, আমার দিকে তাকাও। এই যে হাই হাই, এই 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 এদিকে এদিকে এদিকে, এই ধূমকেতু, এই নাও নাও নাও, পরে তাকাও কেন? এই যে।
এই যে তুমি তো বলো বাই বাই টাটা। এই যে বিমানে উঠেছ? ধমকি তো হাই হাই নামে গেছে রে, থামিয়ে দিছে। এই যে তাকাও। ধমকি তো এই যে দিদি তাকাও, এই যে তোমাকে নামিয়ে দিয়েছে, এখন নামিয়ে দিবে। শেষ। ওরে বাবা কত সুন্দর বাঘ, উপরে উঠবা? আচ্ছা চলো চলো শেষ।
এই যে এটা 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 করে দাও। এটা দিয়ে এটা কি?
পরে
এটা কি বাবা? ওমা এটা কি? টিয়া পাখি, টিয়া পাখি, মিঠু।
ও মা মিঠু মিঠু। তুমি তো দেখো বিমান, তুমি তো দেখো। চলো চলো শেষ। ওইটা রকেট। দেখা তুমি তো তোমার বাবা ঘুরতে ঘুরতে কাহিল হয়ে গেছে, ঘুরতে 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 ঘুম পায় নিচে ইয়া গাছের উপর ঘুমায় গেছে তোমার বাবাই। দেখো এ ক্লান্ত হয়ে গেছো, অনেক ক্লান্ত। কয়টা বেরিয়েছে সকালে? সারা রাতি সব ছিল। তোমার বাবা ক্লান্ত হয়ে গেছে।
খাও কিছু খাও বাবা।
তুমি খেয়ে ফেলো, খাও খাও খাও, তুমি খাও, খাওয়া শেষ করো। ওরে বাবা।
ওয়াও, তুমি যাও, তুমি বিস্কুট খায়া শেষ করো, তোমাকে নিয়ে যাবে। এখানে ওইখানে নামবে, বুঝছো তো? আমরা খায়া তুমি বিস্কুটটা খায়া শেষ করো, তোমাকে নিয়ে যাবে। ওই যে বিমান নামতেছে। শেষ।
আমি এসি বিমানে যাব।
বিমানে যাবে। ওই যে বিমান চলতেছে।
আমি এসি বিমানে, আমাকে এসি বিমানে নিয়ে
ওই যে আরেকটা আসতেছে নাকি? ওই। আসো, বাবা আছে, সমস্যা নাই, আসো।
ইয়া,
চলো।
আর উঠবা?
আরো যাবা, আরো যাবা, আরো চলবে। ব্যথা পাচ্ছে না তো বাবা?
দুইটা আসছে।
না, এটা তাহলে কি কি কথা খাইলাম।
এ পাশে, এ পাশে।
ব্যথা পাইতেছে বাবা?
না, মজা পেতেছে এখন। তুমি তো, তুমি এটা দিয়ে আসো। আস্তে আস্তে, হাত আস্তে আস্তে ছাড়ো। আসো, সমস্যা না, আসো আসো আসো। নামো নামো, আস্তে আস্তে নামো।
আসো।
এসে দুমকে তো ওইটাই যাবো।
উঠছি তুমি
চলো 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 চলো
বুঝে না? আর টাকা দেবো অন্যদিন আবার আসো। উঠছো তো অনেকগুলো তো। এটা তেলা পোকা, তাহলে যাওয়া যায় তোমাকে।
চলো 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 চলো। ওইখানে ওইখানে আমি ইয়া খরগোশটা দেখি, খরগোশটা বলে নিয়ে যাইতেছে।
ও গাড়ি, চলো চলো তাড়াতাড়ি,
কে নিয়ে যাই? ধুমকি তো খেলা হয়েছে না তো খরগোশ নিয়ে।
খরগোশটা নিয়ে তাড়াতাড়ি চলো
খরগোশটা কে নিয়ে যায়? চলো তো, চলো তো, চলো দেখি গিয়ে দেখি বানর আর খরগোশ নাকি নিয়ে যাচ্ছে।
চলো, আমরা তাড়াতাড়ি গিয়ে ধরে দেখি কে নিয়ে যাচ্ছে। আয় হায় হায় হায়, চলো যাই তো, তাড়াতাড়ি চলো যাই গিয়ে ধরি।
এগুলো রকেট এরিয়া দেখছো তুমি তো? ওই যে চলো চলো চলো।
চলো, এটাতে এটা কি
এগুলা কি দেখতে দেয়, উঠতে দেয় না, দেখো এগুলো দেখতে দেয়।
লোকেট? কি
ওই যে রকেট দেখো, দেখতে দেয়, দেখে আসো।
লোকেট?
এগুলি বিমানের রকেট, যুদ্ধ রকেট।
যুদ্ধ রাখা।
লোকেট, বিমানের লোকেট।
হুম,
প্লেনে না, ওই যে এই স্লিপে ওঠো, ওই যে স্লিপ, এখানে ওঠো। পিছলা খাইবা, পিছলা। তোমার বাবার হাতে দিয়ে দাও, নয়তো রাখো।
ওঠো ওঠো ওঠো। হ্যাঁ,
ও এখানে টিকিট।
এই জায়গায় টিকিট আছে, এটা আরেক সিস্টেম।
কত কাটমু টিকিট? টিকিট কাটতে শেষ। হ্যাঁ থাক, তুমি তো আসো,
কত করে টিকিট এটা? থাক বাবা, তাহলে ওদিকে দেখি।
তুমি তো আসো, ওইদিকে দেখি গা। এখানে নাকি তেলা পোকা বলে ঢুকছে। হ্যাঁ, নেমে দাও, নেমে দাও, ছবি তুলে একটা দাঁড়াও।
ছবি তোলো, ছবি তোলো।
এই যে আসো।
হ্যাঁ, উঠছো তো, লাগবে না।